নারাগে তাকবীর,
আল্লাহু আকবার।
সর্বনাশ, তো মাইক খেয়ে ফেলবে। এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, আল্লাহু আকবার। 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 এসেছে ধরাই নবীদের সরদার, এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, আল্লাহু আকবার। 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 নারাগে তাকবীর,
আল্লাহু আকবার।
দুটো ছন্দ গাইবো। কটা? দুটো। আচ্ছা, মনে হয় স্কুলে পরীক্ষা হয় কটা? ও বলছে দুটো, মনে হয় স্কুলের পেছনে পড়েছিল। স্কুলে পরীক্ষা হয় তিনটে, তাই তো? দুটো টেস্ট একটা ফাইনাল। তা দুটো ছন্দ গাইবো, একটা টেস্ট হবে আর একটা ফাইনাল। যারা আওয়াজ সব থেকে জোরে দেখবো তাকে কিন্তু পুরস্কার করবো, ঠিক আছে? যারা আওয়াজটা সব থেকে জোরে হবে। শুরু করি। নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর,
আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে যে আসি। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে যে আছি। দু চোখ জুড়ে গে দেখবো পয়গম্বর, দু চোখ জুড়ে গে দেখবো পয়গম্বর। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরাই নবীদের সরদার, এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার। নারাগে তাকবীর,
আল্লাহু আকবার।
আরো জোরে নারাগে তাকবীর।
আচ্ছা, কে আওয়াজ জোরে দিচ্ছে বুঝতে পারছি না। হাত তুলে আওয়াজ হবে, হবে হাত তুলে, হাত তুলে আওয়াজ হবে তো? নারাগে তাকবীর। ওই পিছনের বাচ্চাগুলো হাত তুলছে না, মানে জামা ছেঁড়া আছে? জামা ছেঁড়া নেই তো? যে হাত তুলবে না মনে করবো তার জামা ছেঁড়া, ঠিক আছে? যে হাত তুলবে না মনে করবো তার জামা ছেঁড়া। নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, আল্লাহু আকবার, নারাগে তাকবীর, আল্লাহু আকবার, নারাগে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরাই নবীদের সরদার, এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে গাছ খুশির বাগার। এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে গাছ খুশির বাগার। নারাগে তাকবীর, আল্লাহু আকবার, নারাগে তাকবীর,
আল্লাহু আকবার।
हाँ, प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान ताजे पर, पहनाया अखलाक ईमान ताजे पर। नारागे तकबीर,
আল্লাহু আকবার,
नारागे तकबीर, नारागे तकबीर, अल्लाहु अकबर, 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 नारागे तकबीर। আচ্ছা মোনা, এত জোরে আওয়াজ দিতে হবে যারা বাড়িতে শুয়ে আছে তারা যেন খাটের থেকে পড়ে যায়, হবে? এত জোরে আওয়াজ দিতে হবে যারা বাড়িতে শুয়ে আছে তারা যেন খাটের থেকে পড়ে যায়। নারাগে তাকবীর। এতক্ষণ টেস্ট হয়েছে। আচ্ছা ভাই দেখবে কে সব থেকে জোরে বলছে, ঠিক আছে? ভাইকে জাজমেন্ট করে দিয়েছে। সবার হাত, যার হাত উঁচুই দেখবো আর যার আওয়াজটা জোরে দেখবো তাকে কিন্তু পুরস্কার দেবো। এই শেষ, এই ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? নারাগে তাকবীর, নারাগে তাকবীর, নারাগে তাকবীর, আল্লাহু আকবার, নারাগে তাকবীর, আল্লাহু আকবার, নারাগে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
हाँ, प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान ताजे पर, पहनाया अखलाक ईमान ताजे पर। नारागे तकबीर, अल्लाहु अकबर, नारागे तकबीर, अल्लाहु अकबर, नारागे तकबीर, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আরেকবার বলবো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মনে স্টেজে এসো। যাক মাশাআল্লাহ। যাক গজল শুনে সন্তুষ্ট হয়ে ভাই কবিরুল মন্ডল আর কারিমুল ভাই 50 টাকা করে 100 টাকা উপহার দিল। যাক মাশাআল্লাহ। আচ্ছা ভালো লাগছে তো সবার? ভালো লাগছে? আচ্ছা মনে এসো, তুমি সব থেকে জোরে বলেছো, একবার চেক করবো, মাইকে বলবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সর্বনাশ, এ তো মাইক খেয়ে ফেলবে। যাক মাশাআল্লাহ জোরে আছে। আচ্ছা তুমি কিসে পড়ো?
5।
তোমার নাম কি?
রিয়াজুল মন্ডল।
তোমার কোন ক্লাসে পড়ো? 5, তাই তো? রোল নাম্বার কত?
সিনিয়র পড়ি।
রোল নাম্বার জানো না? রোল নাম্বার জানে না। আর তোমার বাড়ি কোথায়?
মোল্লাপাড়ায়।
মোল্লাপাড়া। যাক মাশাআল্লাহ। হ্যাঁ নতুন নতুন স্কুল শুরু হয়েছে তো, ওই জন্য সব ভুলে যাচ্ছে। এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছি ভাই, স্টেজে উঠে একটা বাচ্চাকে তুললাম, বলছি মানে তোমার বাড়ি কোথায়? বলে ওই ওখানে। যেই বলেছি মানে কিসে বড় বললো, বলছি রোল নাম্বার কত? বলে খাতায় লেখা রয়েছে। সহ্য করা যায়? বলে খাতায় লেখা রয়েছে। এখানে আসলে একটু ভুলে যায়, এখানে আসলে অনেকে ভুলে যায়। এই জায়গাটা যেমন মনে হচ্ছে সোজা, তেমন আবার কঠিন। যাক এই ভাইকে আমি উপহার দিচ্ছি 20 টাকা। তুমি 20 টাকা নিয়ে কি করবে? খাবার খাবে। বিমল টিমল খাও না তো? ঠিক আছে এখন বিমল খাও, যাও। তোমার আম্মুকে দেবে 20 টাকা, 20 বিঘে জমি কিনে দিতে বলবে। যার আওয়াজ হবে এরকম উপহার।